আরবের দিক মাথা নত করে আপনি নামাজ পড়ছেন, আপনি আরব প্রেমী হয়েছেন না?
শুনেন শুনেন, আমরা আরব প্রেমী নই, আমরা আমরা আরব
আপনি আরব প্রেমী না? আপনি ভাত খান বাংলাদেশে, জল খান বাংলাদেশের, মাথা নত করেন পাঁচবার করে আরবের দিকে, আপনি করেন না?
আমরা আরব প্রেমী নই, আমরা
দাদা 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 আপনি এখন ধর্মীয় বিষয়টা টানছেন। তিন বে- সা- পাঁচ বেলা মাথা নত করে আরবদের আরবদের দিকে নামাজ পড়ে না, আরব আরবদের দিকে নামাজ পড়ে না, আরবদের দিকে নামাজ পড়ে না।
না না, এখন উনি উনি কেন আমার এইখান থেকে টানতেছে? প্রথম কথা হচ্ছে আপনার আলোচনা আসলে পিআর, আপনি নিয়ে আসছেন চিঠির মধ্যে।
আপনি আপনি এটা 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 ধর্মীয় উস- উস্কানি দিচ্ছেন আপনি।
লিমিট স্পর্ধা দেখিয়েছেন ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করার জন্য। আপনার র চিনেন না, না আপনার র চিনেন না। আরে আমিও তো পিআর পদ্ধতি চাই, তার মানে এই নয় যে একেবারে উল্টিয়ে মানে সবকিছু ফেলে আমার বাংলাদেশের নাগরিকত্ব ইয়ে করে আমি ভারতের গোলামি করতে পারবো। আপনি বলতেছেন যে এই ভারতের র নিজেদের ইয়ে করতে পারে না, নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাহলে বাংলাদেশে র প্রেরণ করবে কেমন? আরে ভাই, আপনার মতো মানে ভারত প্রেমী যদি বাংলাদেশে থাকে তাহলে ভারতের টাকা দিয়ে কেন র এইখানে
সুযোগ দেওয়ার জন্য বিজ্ঞ গুণীজনদের মাঝে। আর রর কথায় দাদা, আমি প্রথমে এটা দাদা এটা বলতেছি, রর কথায় দাদা এতটা এগ্রেসিভ হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে দাদাকে আজকেই র ব্যালেন্স দিয়েছে মনে হয়, তাহলে এতটা এগ্রেসিভ হওয়ার মানে কোনো প্রশ্ন নেই। দাদা আহ ইসলাম নিয়ে কিছু কথা বলতেছেন, আপনি বলতেছেন আমার বেদা বেদের মধ্যে কোনো পরিবর্তন নাই। আপনি আসবেন, আমি আপনার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে। আপনার বেদের মধ্যে হাজারো পরিবর্তন আছে, আপনি বলেন বেদের মধ্যে পরিবর্তন নেই, আর বেদ তো দুই হাজার একেরটা দুই হাজার দশে পড়লে এটার মধ্যে একশোটা পরিবর্তন পাবে। আপনি বলতেছেন বেদের মধ্যে পরিবর্তন নেই, আর আপনি ইসলামকে এভাবে
আচ্ছা, আপনি আপনি বসতে শোনেন, আপনি বসতে চাইলে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি কবে বসবেন, কোথায় বসবেন বলেন?
কবে বসবেন? আমি বসবো আপনার সাথে, আপনার একশোটা পরিবর্তন দেখাবো আমি ন্যূনতম only ten years এ, only ten years এ একশোটা সংস্কার আমি একশোটা পরিবর্তন দেখাবো আপনার সাথে।
অবশ্যই আমি শোনেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
বলেন,
শোনেন, আপনি কি শোনেন, আপনি শোনেন, আপনি সংস্কৃত জানেন?
আপনি বলেন, বলেন কবে বসবেন?
আপনি সংস্কৃত জানেন? রাখেন, আপনি সংস্কৃত জানেন?
আপনি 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 এখানে এখানে
আমি আমি একটা একটা কথা বলি, আপনি শোনেন, আমার একটা, আপনি কি আপনি সংস্কৃত জানেন?
শোনেন, আপনি ইসলামকে সবচেয়ে বড় স্পর্ধা দেখিয়েছেন ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করার জন্য।
আমি আমার আমার প্রশ্নের উত্তর দেন।
আপনার র চিনেন না, না আপনি র চিনেন না। আরে আমিও তো পিআর পদ্ধতি চাই, তার মানে এই নয় যে একেবারে উল্টিয়ে মানে সবকিছু ফেলে আমার বাংলাদেশের নাগরিকত্ব ইয়ে করে আমি ভারতের গোলামি করতে পারবো। আপনি বলতেছেন যে এই ভারতের র নিজেদের ইয়ে করতে পারে না, নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাহলে বাংলাদেশে র প্রেরণ করবে কেমন? আরে ভাই, আপনার মতো মানে ভারত প্রেমী যদি বাংলাদেশে থাকে তাহলে ভারতের টাকা দিয়ে কেন র এইখানে দিতে হয়? তারা তো টাকা ছাড়াই আপনার মতো প্রেমী পাচ্ছে। আমি চট্টগ্রামে ছিলাম দুই হাজার কত সালে যে যখন তারা ইয়ে করলো, এই অল ইন্ডিয়া যে মানচিত্র ইয়ে করলো, এই প্রকাশ করলো, চট্টগ্রামের ব্যাটারিগুলির জয়ন্তী ফার্মেসি, আমি সেদিন, আমি যেহেতু ওষুধ কোম্পানি ছিলাম, আমি সেখানে ছিলাম, আজকে বলতে পারছি হচ্ছি ওষুধ ফার্মেসি, আমি যখন এখানে দাঁড়াইছিলাম সে হোয়াটসঅ্যাপে কথা বলতেছে যে এখন মাত্র ভারতে মানে এই অল ইন্ডিয়ার মানচিত্র প্রকাশ করছে, কয়েকদিন পরে এই মোল্লাদেরকে মোল্লাদেরকে রাস্তায় ফেলে লাথি মারবো। এই জয়ন্তী ফার্মেসি যদি হোয়াটসঅ্যাপ
এই এই দুই দুই দিন আগে অখণ্ড, শোনেন, বাংলাদেশের লোক দুই দিন আগে অখণ্ড বাংলার হলো মানচিত্র প্রকাশ করছে। অখণ্ড বাংলার মানচিত্র প্রকাশ করার সঙ্গে সঙ্গে অখণ্ড বাংলা হয়ে গেছে।
অখণ্ড, এটা এটা বাংলাদেশের অংশ। আপনার সিলেটের, ভারতের করিমগঞ্জ কি বাংলাদেশের অংশ নয়?
কারা?
ভারতের করিমগঞ্জ কি
আরে ভারতের করিমগঞ্জ না, এদিকে দিল্লি পর্যন্ত বলছে যে দিল্লি সালতানাত হচ্ছে বাংলার অংশ, এইরকম করে একটা ভিডিও মানে ই বানাইছে।
আপনি কি বা বঙ্গভঙ্গ রদ পড়েন নাই? বাংলাদেশের অংশ কোনটা জানেন না আপনি? আপনি কি নাকে মানে নাকে
কোনটা নাকে তেল মারবো কেন? আপনি যেভাবে বলতেছেন মনে করছেন আপনি ভারত প্রেমী। আপনার তো সকাল বেলা দিন বেলা পাঁচবার করে আরবের দিক মাথা নত করে আপনি নামাজ পড়তেছেন, আপনি আরব প্রেমী হইছেন না? আপনি আরব প্রেমী না?
শুনেন শুনেন, আমরা আরব প্রেমী নই, আমরা আমরা আরব
আপনি ভাত খান বাংলাদেশে, জল খান বাংলাদেশের, মাথা নত করেন পাঁচবার করে আরবের দিকে, আপনি করেন না?
আমরা আরব প্রেমী নই, আমরা
দাদা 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 আপনি এখন ধর্মীয় বিষয়টা টানছেন। তিন বেলা পাঁচ বেলা মাথা নত করে আরবদের আরবদের দিকে নামাজ পড়ে না, আরব আরবদের দিকে নামাজ পড়ে না, আরবদের দিকে নামাজ পড়ে না।
না না, এখন উনি উনি কেন আমার এইখান থেকে টানতেছে? প্রথম কথা হচ্ছে আপনার আলোচনা আসলে কি আপনি নিয়ে আসছেন কিসের মধ্যে?
আপনি আপনি এটা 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 ধর্মীয় উস- উস্কানি দিচ্ছেন, আপনি এখানে
লিমিট
না না, আপনি আমি আপনি আমাকে ভারত প্রেমী বলতেছেন কেন?
ধর্মীয় মূল্যবোধে আঘাত করতেছেন। না না, আপনি আরবদের কাছে মাথা নত করবে কেন?
আমি কি ভারত প্রেমের কথা বলছি কোনো সময়?
আরবদের কাছে মাথা নত কেন বলবেন আপনি? আরবদের কাছে মাথা
যখন
তা আপনি ভারত প্রেমী বলতেছেন কেন?
নত করে মানে কি?
ভারত প্রেমী বলতেছেন কেন আপনি? কেন বলতেছেন ভারত প্রেমী?
কর্নেল মুস্তাফিজ সাহেব একজন কর্নেল,
আরবদের কাছে মাথা নত করে কিভাবে বললেন আপনি?
আমি কি আমি কি ভারতের ফাইনে পড়ি যে আপনি ভারতের কথা বলতেছেন, বারবার টানতেছেন
আরবদের কাছে মাথা নত কিভাবে বললেন
আমাকে কথা বলতে দিন, আমার কথা বলার পরে আপনি বলেন, সমস্যা নেই।
আপনি?
কেন?
আরবদের আরবদের প্রতি তো মাথা নত করে নাকি? আপনি এটা বলবেন কেন?
আমরা মাথা নত করি না। আরে আমরা তো সেই মুসলমান যারা কাবার উপরে
আপনি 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 বেদ নিয়ে কথা বলতেছেন, বেদের উস্কানি দিচ্ছেন। আমি তো আপনার ধর্মগ্রন্থ নিয়ে উস্কানি দেইনি। আপনি কেন বেদ বেদ নিয়ে কথা বলতেছেন?
করি না, আমরা আল্লাহকে পূজা করি, আমরা আল্লাহকে পূজা
না না, এখানে আপনার ধর্ম নিয়ে তো কথা বলা হচ্ছে না, আপনার ধর্ম নিয়ে তো কথা বলা হচ্ছে না।
আপনার বেদ নিয়ে কেন উস্কানিমূলক কথা বললেন? আপনি বেদের আপনি আপনি সংস্কৃত জানেন যে আপনি বেদ পড়তে পারেন? আপনি বেদই তো পড়তে পারেন না, আবার বেদের সংস্কার মনে করতেছেন।
আপনি দেশদ্রোহিতা করেছেন, দেশদ্রোহিতা।
আপনি সংস্কৃত জানেন? এক বাক্য বলতে পারবেন সংস্কৃত? আপনি বেদের হলো মানে পরিবর্তন হয়ে গেছেন, জানিয়ে গেলেন, ভুলে গেলেন।
আপনি বলেন বেদের কোন জায়গায় আছে মূর্তি পূজা করেন? আমাকে একটা একটা রেফারেন্স দেন, অনলি ওয়ান রেফারেন্স। বেদের কোন জায়গায় আছে?
আরে ভাই, আমরা একটু আলোচনা যাই, বিষয়ের উপর আলোচনা যাই, আমরা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করছি। ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন আছেন আহ শহীদুল ইসলাম সাহেব, বলেন।
এক্সট্রিমলি সরি, উনি উনি ধর্মীয় কথা মানে বিষয়
বিষয়ের উপর থাকেন, বিষয়ের উপর থাকেন, বিষয়ের উপর থাকেন। তা ধর্মীয় আলোচনা হলে অন্য অন্য অন্যদিন অন্যদিন ধর্মীয় বিষয়ের উপর ডিবেট হবে। এটার এই বিষয়ে কথা বলতে গেলে যারা ধর্মীয় জ্ঞান আছে তাদের প্রয়োজন।
গাজওয়াতুল হিন্দ মানে বোঝানো না শুধু ভারত,
আসসালামু আলাইকুম।
এগুলি সাম্প্রদায়িক, এগুলি মনির ভাই, এগুলো ধর্ম নিয়ে সাম্প্রদায়িক আলোচনা হয়, এগুলি সাম্প্রদায়িক আলোচনা হয়, এগুলি নিয়ে উত্তেজনা বাড়ে।
গাজওয়াতুল হিন্দ মানে সাবকন্টিনেন্টের মানে বিভিন্ন জায়গাকে বোঝানো হয়েছে, শুধু ভারত না। এটা একটা মুসলিম এটা আল্লাহ
এগুলি যত কম করা যায় শোতে এটা ভালো মনির ভাই, এগুলি করেন না ভাই।
জি জি জি, হ্যাঁ, ধন্যবাদ। আর শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম সাহেব আর বলেন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন শহীদুল।
উনি
আসসালামু আলাইকুম এনামুল হক মনির ভাই এবং প্যানেলের সবাইকে সালাম।
আমি জানতে চাই যে বাংলাদেশে বিগত হাসিনার দুই আমল দুই টার্ম নির্বাচন ছাড়া একশো পার্সেন্ট ভোট কত সালে পড়েছিল, আর একশো পার্সেন্টের ভোট বাংলাদেশে কোন সালে পড়েছিল হাসিনার দুই টার্ম ছাড়া? আর ওনারা যে বলে যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে একটা সরকার গঠন করে আর পঁয়ষট্টি পার্সেন্ট ভোট বাইরে থাকে, ভোটই কাস্ট হয় সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত। অতএব যদি বেশি কাস্ট হয় সেভেন্টি সেভেন্টি অথবা seventy two percent vote cast হয়। তাহলে ওনারা কেমনে করে বলে যে পঁয়ষট্টি পার্সেন্ট ভোট ইয়ের বাইরে থাকে, ক্ষমতার বাইরে থাকে? আর পিআর পদ্ধতি হলো এই আমার ইয়ে এইটা যে একটা তৃতীয় লিঙ্গের মানুষ যদি একশো বিয়েও হয় তার কোনো বাচ্চা হবে না। আর পিআর পদ্ধতিতে এইটাই, যাদের বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই তারাই পিআর পদ্ধতি চায়। যেমন তৃতীয় লিঙ্গের মানুষ বিয়ে হইলে একশো বিয়ে হইলেও একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই। আর যারা এই পিআর পদ্ধতি চাইতেছে তারা সারা জীবন নির্বাচন করলেও সারা জীবন নির্বাচন করলেও সংসদ সংসদে যাইতে কি হয়।
আপনি প্রশ্ন বলেন ভাই, প্রশ্ন বলেন, প্রশ্ন বলেন, কোনো প্রশ্ন থাকলে বলেন। বলেন
ধন্যবাদ সঞ্চালক আমাকে সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত আছেন সম্মানিত দর্শকবৃন্দ, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনামুল হক মনির ভাই এখন আলোচিত আলোচক বৃন্দ আছেন, আমার শ্রদ্ধেয় রবি ভাই আছেন। আমি বলতে চাই আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। আপনারা পিআর পদ্ধতি নিয়ে কথা বলছেন, আমি শুনছি, বাংলাদেশের জনগণ শুনতেছে, আলোচনা হচ্ছে, আলোচনা থাকবে সেটা অবশ্যই আশা করি। বাংলাদেশের নাইনটি নাইনটি পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতি কি, পিআর কি, এই জিনিসটাই বোঝেন। আপনি সাধারণ যে ভোটার আছে তাদের কাছে জানেন পিআর কি, পিআর পদ্ধতি কি, পিআর কিভাবে নির্বাচন হলে কে ক্ষমতা যাবে, কে কে এমপি হবে জানেই না। তাহলে আপনি হঠাৎ করে জনগণের উপর যে জিনিসটা মানুষ বুঝেই না, ঠিক আছে, তার উপর চাপিয়ে দিবেন, এটা কি বাংলাদেশের জনগণ মেনে নেবে? এটা মেনে নেবে না। এক এখানে একটা দল, কয়েকটা মহল, কয়েকটা গোষ্ঠী এই নির্বাচনটা বানচাল করার জন্য, নির্বাচনটা পিছানোর জন্য ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র করে এরা এই পিআর একটা পদ্ধতির সামনে, একটা ইস্যুর সামনে নিয়ে আসছে, যেখানে ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস নির্বাচন ঘোষণা করছে, সুষ্ঠু একটা নির্বাচনের আয়োজন করার চেষ্টা করে যাচ্ছে, তারা নানান ইস্যু সামনে তৈরি করে আসতেছে, এসে নির্বাচনকে বানচাল করার জন্য আজকে এইসব করে যাচ্ছে। কিন্তু এইসবের ভিতরে নির্বাচন বানচাল করার চেষ্টা করে থাকলে তারা কোনোদিন সফল হবে না।
ভাই, কোনো প্রশ্ন বলেন, প্রশ্ন বলেন, লম্বা সময় লম্বা সময় আমি দিতে পারবো না, অনেক দর্শক আছেন।
বাংলাদেশের জনগণ আগের সিস্টেমে নির্বাচন করে।
জি, ধন্যবাদ। আ মনির, মনির হোসেন, মনির হোসেন আনমিউট করেন, বলেন।
না, ধন্যবাদ। এটা জানতে।
জি, ধন্যবাদ এনাম ভাই। সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। কর্নেল মোস্তাফিজুর রহমান স্যার যে আজকে যে তথ্য দিলেন, সকল দলের মধ্যে এজেন্ট আছে। গত পঞ্চান্ন বছরের রাজনীতি আমাদের বাংলাদেশে দেখেছেন, এক দল আর দলকে বিশ্বাস করে না, সরকারি দল বিরোধী দলকে বিশ্বাস করে না, বিরোধী দল সরকারি দলকে বিশ্বাস বিশ্বাস করে না। তাহলে আমাদের এই পঞ্চান্ন বছর রাজনীতি কি অর্জন করলো? কে তাদের বিশ্বাসযোগ্য রাজনীতি এখনো সৃষ্টি করতে পারে নাই। কে এখনো এই শেখ হাসিনা পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো এক বছর হয়ে গেছে, এখনো ঐক্যমতে পৌঁছতে পারলো না। তাহলে ওনারা কি দেশের জন্য কাজ করেন নাকি? তাই কবির ভাষায় বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল বাটপারের তীর্থভূমি আমার জন্মভূমি। তাহলে জনগণের কি কি হবে আগামীতে যে ভোট হবে, যেই পদ্ধতিতে ভোট হোক, আমি মনে করি জনগণের ভোটে তো কথার তো কোনো মূল্যায়ন নাই যে পিআর পদ্ধতি হবে না, আগের মতো পদ্ধতি হবে।
জি, হুম।
কোন রাজনৈতিক দল কি জনগণের কাছে গিয়েছে? কোন দল জনগণকে কেউ প্রশ্ন করেছে যে আপনারা কি পদ্ধতিতে নির্বাচন চান? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। আ